সকালবেলা বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। বাসি কাজ বলতে ঘরটাই শুধু ঝাড় দিয়েছি। আর দেখো বাসনগুলো সব কলপাড়ে রেখে রান্নাঘরে চলে এসেছি। মাছগুলো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ছাড়ানোর জন্য অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। মাছগুলো ঠান্ডাও ছেড়ে গেছে, এখন গরম জল করে ধুয়ে নেব। আর এদিকে গরুর খাবার জালে বসিয়ে দিয়েছি, মা জাল দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে গ্যাসের চুলায় রান্না করে নেব। দুটো একসাথে সঙ্গে করতে গেলে না একটু অসুবিধা হয়ে যায়, তাই খাবার এনে জল এনে হাঁড়িতে বসিয়ে দিয়ে জালটা আমি ধরিয়ে দিয়েছি। আর মাকে বললাম একটু বসে জাল দিয়ে দিতে। চলো এই যে গরম জল করে এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ প্রচুর পরিমাণে নালা থাকে এই মাছে। চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সোমবার, আর এখন বাজে সকাল 7টা। এই কয়েকদিন হলো একটু দেরি করেই কিন্তু কাজে যাচ্ছে, তাই 7টার দিকেই আমি আজকে রান্নাটা বসিয়ে দিলাম। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তারপর দেখো আমি মাছ কিন্তু আরও একবার গরম জল করে ধুয়ে নেব, কিন্তু কারণ মাথার নালাটা কিন্তু এখনও যায়নি, প্রচুর পরিমাণে নালা থাকে। আর আমি না গরম জল করে মাছ না ধুলে আমার একদমই ভালো লাগে না। আমি কিন্তু সব মাছই গরম জল করে ধুয়ে তারপর রান্না করি, আর সাথে একটু লবণও দিয়ে দিই। চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে আমি এখন লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো তেলের উপর দিয়ে দেব। আর গরুর খাবারের সঙ্গে না হাঁড়িতে করে আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মা জাল করে দিচ্ছে। কারণ দেখো বেশ কয়েকদিন হলো কিন্তু আমি এই গ্যাসেই রান্না করে যাচ্ছি। আর কতদিন এইভাবে গ্যাসে রান্না করব বলো? আমরা গ্রামের মানুষ, অনেক কাষ্টে মানে কাঠ নষ্ট হয়, কাঠকে কিন্তু আমরা কাষ্টেই বলি, নষ্ট হচ্ছে জ্বালানি কাঠ। আর চুলোটা আমার না সব সময় ভিজে থাকে, এই কারণে আমি চুলোয় রান্না করতে পারি না। তাই ভাবলাম আস্তে আস্তে একটু একটু করে রান্না করতে করতে চুলোটাও আমার শুকিয়ে যাবে। আর তাড়াতাড়ি করার জন্য এই সাইডে আরেকটা চুলোয় আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজি হলে আমি মাছটা এই তরকারিতে পরে দিয়ে দেব, তাই আমি তরকারিটাও এই সাইডে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর তরকারি রান্না করব না কলা দিয়ে, এগুলো কিন্তু কাঁচকলাও নয় আর বিচি কলাও নয়, এগুলো হচ্ছে যে কলাগুলো আমরা পেকে গেলে খাই আর কি, ওই কলাগুলো। কিন্তু গাছটা না ভেঙে পড়ে গেছে আর কলাটাও বেশ ছোট রয়েছে। আমি আগে কখনো এই কলার তরকারি খাইনি, কিন্তু মা বলল এই কলা নাকি সেদ্ধ করে তারপর রান্না করা যায়। তাই আমি খোসা সমেতই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর বেছে রান্না করে নিলাম। দেখো খেতেও কিন্তু তরকারিটা ভালোই হয়েছিল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু তরকারিটা আমার রান্নাও হয়ে গেছে। আর করব বুটের ডাল রান্না। অনেক দিন হলো বুটের ডাল খাওয়া হয় না, তাই এই সাইডে দেখো আমি রাইস কুকারে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর ওর বাবাকেও কিন্তু আমি তরকারি দিয়ে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে চলেও গেছে। আর ডালটা না আমার এখনও কিন্তু ফোটেনি, তাই আমি উঠোনটা এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ডালটা রান্না করে নেব। চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। দেখো উঠোনটাও কিন্তু আমি ঝাড় দিয়ে দিয়েছি। দেখো এই সাইড ওই সাইড সব সাইডটাই কিন্তু আমাকে ঝাড় দিতে হয়, কিন্তু আমি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখো এই যে আমাদের একটা গাভী এই যে বাচ্চা দিয়েছে, আর এই 2 দিন পরে ও আজকে গোয়াল ঘর থেকে বাইরে বেরিয়ে বাইরে এসেই শুয়ে আছে, দেখেছো? আর দেখো এই যে আমাদের গরুগুলো, ওই যে কালো যে গরুটা, এই গরুটাই কিন্তু বাচ্চা দিয়েছে। আর এই সাদা গরুটার একটা বাচ্চা আছে, দেখেছো? এই যে চলো তোমাদের কি কি রান্না করলাম একটু দেখিয়ে দিই। এই যে রান্না করে নিলাম, উঠানটা ঝাড় দিয়ে এসে ডাল আর এই যে তরকারি আমার ছেলেকে আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে, ভাতটা আমি বেড়ে দিয়েছি। আর মাকে বললাম তরকারিটা আপনি দিয়ে দেন, কারণ আমি এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। তাই আমি চলে আসলাম এই যে গ্যাসের চুলোটা মুছে নিতে, কারণ তখন খুবই গরম ছিল, তাই আমি মুছতে পারিনি। গ্যাসের চুলোটা মুছে নিয়ে তারপর চলে যাব আমি স্নান করতে।
আর এই কাজগুলো সারার পর আমি বিছানাটাও কিন্তু তুলে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এদিকে মা ভাত খাচ্ছে, আর স্নান করে আমিও কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপর চলে আসলাম, দেখো এই দুধটা এখন নদীতে নিয়ে ফেলে দেব। কি করব বলো, এই সদ্য বাচ্চা দেওয়া গরুর দুধ কিন্তু আমরা কেউ খাই না। আর বাচ্চা দেওয়ার পরে এক মাস পর্যন্ত কিন্তু আমরা এই দুধটা খাবো না, এক মাস পর গিয়ে তারপর এই দুধটা খাবো। প্রায় 3 কিলোর মতো দুধ এই যে ফেলে দিলাম। আর তারপর রেস্ট নিয়ে চলে আসলাম একদম বিকেলবেলা। দেখো মাকে বললাম আমার এই তালের রসটা একটু বের করে দেন, কারণ আমার একদমই তালের রসটা বের করতে ভালো লাগে না, ইচ্ছেও করে না। তাই এই কাজটা আমি মাকেই করতে বললাম। আর উনি এদিকে তালের রসটা এইভাবে করে কিন্তু বের করে দিচ্ছে। আর আমি এদিকে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব, কারণ এলোমেলো থাকলে না আমার একদমই রান্না করতে ভালো লাগে না। তাই আমি রান্নাঘরটা যদি এলোমেলো থাকে আমি প্রতিদিনই গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে আসি। চলো তাহলে রান্নাটা গুছিয়ে নিই। আর না তালটাও আমাকে আওটাতে হবে, তাল জাল দেওয়াকে কিন্তু আমরা আওটানো বলি। চলো তোমরা দেখতে থাকো। জায়গার জিনিস জায়গায় কিন্তু রেখে দিয়েছি। আর এই বাসনপত্রগুলো না সবই দুপুরবেলা খাওয়ার পরেই রেখেছিলাম, তখন আর ইচ্ছে করে না রাখতে জায়গা মতো। রেস্ট নিয়ে অনেকক্ষণ তারপর এই কাজগুলো আমি প্রতিদিন করি। আর এদিকে দেখো চুলোয় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো তালটার রসটা বের করার পরে এই যে এক কড়াই রস হয়েছে প্রায়। আর এখন আমি চুলোয় জালটা ধরিয়ে দিয়ে সকালবেলার মতো মাকে বলবো একটু জালটা দিয়ে দিতে। চলো আমি জালটা ধরিয়ে দিয়ে তারপর এদিকে আমি কি রান্না করব তার জোগাড়টাও করে নেব। আর আজকে রান্না করব নিরামিষ একটা তরকারি। আজকে কিন্তু কোনো মাছ ছিল না, নিরামিষ তরকারি রান্না করব। আর আমড়া দিয়ে একটা ঝোল টক করব। আর তাল তো আছে, আর দুধ কিন্তু সবসময় আমাদের বাড়ি থাকে। আর আমার দুটো ছেলে, তাদের দুধ হলে আর কিন্তু কিছুই লাগে না। আর দেখো এই যে জালটা ধরিয়ে দিয়ে আমি চলে গেলাম নারকেলটা কুড়িয়ে নিতে আর কি। নারকেলটা এখন কুড়িয়ে নেব। আর এই নারকেলটা আমি তালে দিয়ে দেবো। এদিকে কিন্তু মা চুলোয় জাল দিয়ে দিচ্ছে, আর আমি ভাতটাও কিন্তু হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি। ভাবলাম যে একটা সাইড একদম শুধু শুধু শুধুই যাবে, তাই আর একটা সাইডে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চুলোয় কিন্তু তালটাও আমি জাল করে নেব। চলো তোমরা দেখতে থাকো।
আর এই দেখো তালটাও কিন্তু আমার ফুটে গেছে, মা এদিকে জাল করে দিচ্ছে। আর ভাতের ফ্যানটাও কিন্তু আমি গেলে নিয়ে এই যে ওই সাইডে একটু বসিয়ে দিলাম, একটু পরে নামিয়ে নেব। আর তালটা দেখো একদম কমে এটুকুই হয়ে গেছে, দেখেছো? আর কি কি রান্না করলাম রাত্রে চলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। যে নিরামিষ একটা তরকারি, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন আমি আর রোহিতের বাবা আর আমাদের বাড়ির যে দাদা কাজ করে ওই দাদা এখন খেয়ে নেব। আর ভিডিওটা এখানে শেষ করে দেবো। টাটা।